বক্তব্য প্রদান করার কারণে আজকে আমাদের এই ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপির বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ। আপনারা যখন দেশ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছে, তখন একটি কুচক্রী মহল যাতে এই গণতন্ত্র বাস্তবায়ন না হয়, যাতে দেশের সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, সেটা নস্যাৎ করার জন্য বিভিন্ন অপকর্ম করার চেষ্টা করছে। আমরা সারা বাংলাদেশের জনগণকে বলতে চাই যে আপনারা সজাগ থাকেন, আমরা এই কুচক্রী মহলকে পরাজিত করব এবং এই দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। সেই নির্বাচনে যারাই ক্ষমতা যাবে তারাই দেশ পরিচালনা করবে। ধন্যবাদ।
সারা বাংলায় এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
আজকের এই জনবিক্ষোভ আমরা এই জন্য করছি যে বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জননন্দিত জননেতা জনাব তারেক রহমান এই প্রায় 17 বছর বিদেশের মাটি থেকে এদেশের স্বৈরাচারীর শাসন থেকে দেশবাসীকে বাঁচানোর জন্য তিনি আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। অথচ সেই বাকশালী আওয়ামী দোসর, এই চরমোনাইর পীর এবং জামাত রাজাকার যারা এদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে ছিল, তারা আজকে তারেক রহমান সম্পর্কে তারা ন্যাক্কারজনক বক্তব্য দিচ্ছে। এর প্রতিবাদে এদেশবাসী জেগে উঠেছে। যদি তারা এই তারেক রহমান সম্পর্কে, আমাদের নেতা সম্পর্কে উল্টাপাল্টা বক্তব্য দেয়, তাহলে আমরা এমন গণ আন্দোলন গড়ে তুলব যাতে এই স্বৈরাচারের দোসর জামাত শিবির এবং চরমোনাই পীর সাহেবের দল এদেশে রাজনীতি করতে না পারে। আমরা সেই আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ। এবং তারা আমাদের নেতার ছবি নিয়ে যেই অপমান করেছে তার বিচার এই বাংলাদেশের মাটিতে অবশ্যই আমরা চাই, অবশ্যই চাই ইনশাল্লাহ। আমাদের নেতা তারেক রহমান যখন বাংলাদেশে ফিরে আসবে তখন এই সমস্ত দলের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ।
মানে আমি কি বলবো, এটা আমি না, শুধু বাংলার জনগণ সবাই জানে যে এনসিপি, জামায়াত শিবির, তারপর আপনার চরমোনাই, এরা চরমোনাই তো আপনার আওয়ামী লীগের দালাল, এনসিপি আপনার গিয়া ওর যত লেসপেন্সার আছে সব আওয়ামী লীগের, ছাত্রলীগের লোকজন। তো এদের থেকে আমরা, আপনারা বাংলার মানুষ কি আশা করতে পারে? যারা এই এই ঢাকা ভার্সিটির ছাত্রলীগের নেতারে শিবিরের সভাপতি বানাইলো, এতে আপনারা কি মেসেজ পান? এই যে আপনার জামায়াত শিবির, তারপর আপনার হচ্ছে গিয়া চরমোনাই, চরমোনাই তো ওই দিনও আওয়ামী লীগের সাথে নির্বাচন করছে, বৈধতা দিছে, তাই না? এবং মায়ের খেয়ে তারপরে আবার ব্যাক করছে। তো যাই হোক, আমরা এগুলি বলতে চাই না। এরা যারা ষড়যন্ত্র করছে যে তারেক রহমানের জনপ্রিয়তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয়তা নষ্ট করার জন্য যারা যে প্রায় তারা করছে, হ্যাঁ, ইনস্ট্যান্ট তারা একটা ঘটনাকে দেখে যাচাই না করে তারপরে যে ঢালাওভাবে অপপ্রচার চালিয়েছে, কিন্তু এখন তো এটা দিবালোকের মতো স্পষ্ট, যে মারা গেছে সে বিএনপির লোক, যে মেরেছে সে ছাত্রলীগের ঢাকা কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক, হ্যাঁ, বোলার বাসিন্দা, ঠিক না? এবং যে মারা গেছে সে বিএনপির লোক, যুবদলের লোক, সেও আপনার পিরোজপুরের বাসিন্দা। তো এখন আমার কথা হচ্ছে এই যে তারা ভোটে আসুক, তারা জানে ভোটে আসলে তারা সুবিধা করতে পারবে না, সেই জন্যই তারা আপনার এই যে অপপ্রচারে লিপ্ত। হ্যাঁ, তারা যে এই বিএনপির মতো একটা বিশাল সংগঠন, হ্যাঁ, এই সংগঠনকে এই যে 17টি বছর যে তারা যে নির্যাতন এবং নিপীড়ন সহ্য করে একটা ক্ষেত্র তৈরি করেছে এবং ছাত্র জনতা মিলে এই স্বৈরাচারকে পতন ঘটিয়েছে এবং দেশ ছাড়তে বাধ্য করেছে। এখন যদি এই অপপ্রচারে যারা আবার নতুন করে লিপ্ত হয়েছে, এখন তাদের তীর বিএনপির দিকে। হ্যাঁ, এইভাবে তারা করে বেশি দিন আগাতে পারবে না, বেশি দূর যেতে পারবে না। বাংলার মানুষ সচেতন, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, এটা হচ্ছে কি আপনার ইন্টারনেটের যুগ, মানুষ সব বুঝতে পারে, মানুষকে বোকা বানানো যাবে না, মানুষকে বোকা বানানো যাবে না। এই অপপ্রচারের জবাব মানুষ ভোটের মাধ্যমে দিবে।
আসলে এই ধরনের ষড়যন্ত্র করে কি নির্বাচন পিছানো যাবে কিনা বা বিএনপিকে থামায় রাখা যাবে কিনা?
আমার মনে হয় না এ ধরনের ষড়যন্ত্র করে কোনো সুবিধা নিতে পারবে বা নির্বাচনকে পিছাবে বা আপনার কোনো অসম্ভব ব্যাপারগুলিকে সামনে এনে কোনো রকমের আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে, সাময়িক পারবে, কিন্তু পারবে না। যখন আমরা সবাই নেমে পড়বো, আপনার চোখে সর্ষে ফুল দেখবে। যেদিন বাংলার বুকে তারেক রহমান এসে পা রাখবে, সেই দিন থেকে এইসব অপপ্রচারকারীদের দাঁত ভাঙা জবাব নিজের থেকে নিজেরা পেয়ে যাবে।